কারণ হচ্ছে কালারটা চেঞ্জ হবে না, পুরো সবুজ কালারই থাকবে, তার জন্য। দেখুন মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে। আমি দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মটরশুঁটিগুলো। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে মটরশুঁটি সারা বছর কিভাবে সংগ্রহ করে খাওয়া যায় সেইটা আমি দেখাবো। তা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রান্নার কাছে যাওয়া যাক। তা বন্ধুরা মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব আবার। আসো কটা মটরশুঁটি ছাড়িয়ে দাও তুমি আমার সাথে, আমাকে একটু হেল্প করো।
হ্যাঁ না, কলা তো পাচ্ছি না, আর ভাঙবো।
হুম হুম
আরে মেন হেন
অনুষ্কাও ছাড়াচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে, তাই তো?
ও
এত দুষ্টুমি করে কি আর বলবো। মটরশুঁটিগুলো দারুণ, একদম বড় বড়। তো বন্ধুরা সবগুলো মটরশুঁটি একাই ছাড়িয়ে নিলাম। দেখুন কতটা হয়েছে, এই যে অনেকগুলো হয়েছে। তা বন্ধুরা এই যে খোসাগুলো, এই খোসাগুলো খাওয়া যায়।
হ্যাঁ
তা কিভাবে খাওয়া যায় আমি পরে একদিন আপনাদের দেখিয়ে দেব। আজকে আমি দেখাচ্ছি না, কারণ আজকে শনিবার, আমরা নিরামিষ খাই, তার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়ার মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
হ্যালো হ্যালো
জলটা আমি একটু গরম করে নেব। তা কতটা গরম করে নেব আপনাদের বলে দেব।
গরম না।
তো বন্ধুরা দেখুন জলটা খুব বেশি গরম হবে না, জল থেকে একটা বাষ্প বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সময় চিনি দিয়ে দেবো আমি। এই দেখুন বেশ কিছুটা পরিমাণে চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো জলের মধ্যে। আর দেবো এক চামচ লবণ। চিনিগুলো জলের সাথে ভালো করে মিশে গেছে। এখন আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। খুব জোরে হাওয়া ছেড়েছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছেন। দেখুন কিছু মটরশুঁটি উপরে ভেসে উঠেছে আর কিছু ডুবে রয়েছে। এগুলো যখন ভেসে উঠবে সবগুলো তখনই বোঝা যাবে যে হয়ে গেছে। দু মিনিট মতো আমি গরম জলে রেখে দেব। তো বন্ধুরা দেখুন সবগুলো মটরশুঁটি কিন্তু উপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে যে মটরশুঁটিটা হয়ে গেছে। আর খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে সেদ্ধ বেশি হয়ে যাবে। মোটামুটি যখন ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। আর আঁচটা খুব কমে রাখতে হবে, মানে মিডিয়াম জাল রাখতে হবে, খুব বেশি জাল দিলে হবে না। এখন আমি মটরশুঁটিগুলো তুলে নেব।
এই দেখুন সবগুলো মটরশুঁটি কিন্তু উপরে ভেসে উঠেছে। আর আমি এর মধ্যে যে চিনিটা দিয়েছি, কারণ হচ্ছে কালারটা চেঞ্জ হবে না, পুরো সবুজ কালারই থাকবে, তার জন্য চিনিটা একটু বেশি দিয়েছি। এবার জল থেকে ছেঁকে তুলে নেব মটরশুঁটিগুলো। দেখুন সব মটরশুঁটি কত সুন্দর ভেসে উঠেছে। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন। মটরশুঁটি তো বাজারে অনেক কম দাম এখন, তা আপনারা মটরশুঁটি কিনে আমার মতো এইভাবে বানিয়ে রেখে দেবেন। আমি একটা গামলা নিয়েছি, এর মধ্যে আমি বরফ দিয়ে দেব। বরফের মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। এবার যে মটরশুঁটিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো বরফ জলের মধ্যে দিয়ে দেব। এই বরফ জলের মধ্যে মটরশুঁটিগুলো দেড় থেকে দু মিনিট আমি রেখে দেব। তা বন্ধুরা, আমাদের মুরগিতে ডিম দিয়েছে, ওই যে ডাকছে, এই দেখুন ডিমটা পেরেছে এক্ষুনি। এই যে আমি খেঁচাটা খুলছি, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কোন জায়গায় দিয়েছে, আর একটু হলেই পড়ে যাবে, একদম গরম এখনো। আর এটা কিন্তু দেশি মুরগির ডিম, পোলট্রির থেকেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কত সুন্দর লাল। আমি আপনাদের পরে একদিন রেসিপি দেখাবো দেশি মুরগির ডিমের। এখানে অনেকগুলো মুরগি ছিল মানে আমাদের, কিন্তু সব শিয়ালে খেয়ে নিয়েছে, এখন আর ছাড়ি নাই। তিনটে আছে, তিনটে মেয়ে মুরগি আছে, তিনটেই ডিম দেয়, কিন্তু প্রত্যেক দিন দেয় না, একদিন বাদে বাদে ডিম দেয়। আর ডিম দিলে যে কি আনন্দ হয় তুলতে। আজকে একটা দিল, আর একটু পর আর দুটো দেবে। হয়েছে, ঘরে রেখে আসি। তো বরফ জলে বলেছিলাম দেড় থেকে দু মিনিট মতো রেখে দেবো, আমি দেড় মিনিট মতো রেখেছি, বরফগুলো গলে গেছে। এবার বরফ জল থেকে আমি মটরশুঁটিগুলো তুলে নেব। এবার মটরশুঁটিগুলো বরফ জল থেকে তুলে নেব।
এমনভাবে সেদ্ধ করতে হবে কালার যাতে চেঞ্জ না হয়। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু সবুজ কালারটা চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালার থাকবে না। আর একদম দেখুন কত সুন্দর এখনও কালারটা রয়েছে, ডিপ কালার। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা আছে এখনও, দারুণ। তা চলুন এটা আমি রোদে শুকাতে দেব। তো বন্ধুরা পরিষ্কার একটা কাপড় নিয়েছি, সুতির কাপড়। পরিষ্কার একটা কাপড় পাতিয়ে নিয়েছি সুতির। এবার এর উপরে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। এবার নেড়ে দেবো ছড়িয়ে ছড়িয়ে। সুতির কাপড়ে দেবেন আপনারাও যখন দেবেন তাহলে এর যে জলটা থাকবে শুকিয়ে যাবে, টেনে নিয়ে যাবে কাপড়ে। আর আমি একটা সুতির কাপড় নিয়েছি, আলতো করে এরকম মুছে নেব যাতে জল না থাকে। এই দেখুন জলগুলো সব মোছা হয়ে যাচ্ছে। মটরশুঁটিগুলো রোদে নেড়ে দিলাম। পাঁচ থেকে ছ ঘন্টা আমি রোদে শুকিয়ে নেব, একদম ঝরঝরে হয়ে যাবে। তা পাঁচ থেকে ছ ঘন্টা পরে দেখা হচ্ছে। তা বন্ধুরা দেখুন মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে। আমি পাঁচ থেকে ছ ঘন্টা বলেছিলাম, পাঁচ ঘন্টা মতো হয়েছে, তাতেই মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে। এবার নিয়ে যাব রান্নাঘরে, চলুন। দেখুন বন্ধুরা মটরশুঁটিগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কাচের বয়াম নিয়েছি, এর মধ্যে আমি রেখে দেব। তা বন্ধুরা এই যে কাচের বয়ামে আমি রেখে দিচ্ছি, মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে, তাহলেই এটা ভালো থাকবে মটরশুঁটিগুলো। যতদিন মটরশুঁটি বাজারে পাওয়া যাবে ততদিন এটা আর খাবো না, যখন বাজারে পাওয়া যাবে না তখনই এটা বের করে আমি ব্যবহার করব। তো বন্ধুরা এই দেখুন এক বোয়াম হয়েছে, এতেই আমার সারা বছর হয়ে যাবে। তা বন্ধুরা এখন তো মটরশুঁটিতে কম দাম, আপনারাও এরকম বানিয়ে আমার মতো রেখে দেবেন, সারা বছর খেতে পারবেন। তা বন্ধুরা মটরশুঁটির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।